অনেক দিন পর খুঁজে পেলাম কম দামে বাঙালির একটা খাবারের সেরা জায়গা। এসিতে বসে এত ভালো কোয়ান্টিটি আর কোয়ালিটির এত কম দামে খাবার হয়তো সাউথ কলকাতার আর কোথাও পাওয়া যাবে না, আমার তো জানা নেই। তোমরা জানলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুরবেলা প্ল্যান ছিল কোথাও একটা গিয়ে বাঙালি খাবার দাবার খাবো, আর যেটা হবে একটু কম দামের মধ্যে। তো ফাইনালি আমরা একটা জায়গা খুঁজে পেলাম, যেখানে আমি আর আমার বন্ধু চলে গেছিলাম দুপুরবেলা খাবার খেতে। সকাল দিয়ে বৃষ্টি পড়ছিল, কিন্তু আমরা যখন বেরোলাম তো বৃষ্টি অনেকটাই কমে গেছিলো। তো এটা হচ্ছে যাদবপুর বাস স্ট্যান্ড। যাদবপুর বাস স্ট্যান্ডের একদম ঠিক পেছন দিকেই আছে এটা the chef, দেখতে পাচ্ছ। এখানেই আজকে আমরা গেছিলাম দুপুরের খাবার খেতে। এই যে এটা হচ্ছে মেনু, এই বোর্ডে পুরো সব কিছু লেখা আছে। ইলিশ থেকে শুরু করে মাটন, চিংড়ি, চিকেন সব কিছুই আছে, অনেক ধরনের মাছেরও আইটেম আছে। তো এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু থালি লেখা নেই, কিন্তু ওনাদের কাছে থালিও অ্যাভেলেবেল আছে, যেটা এনারা এখানে লিখে রাখেন না, জানি না কেন। আমরা অর্ডার দিয়েছিলাম একটা ভেজ থালি, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমরা অর্ডার দিয়েছিলাম ভেজ থালি, যেখানে ছিল ঝুরো ঝুরো আলু ভাজা, একটা মিক্স সবজি আর শুক্তো, ডাল, লঙ্কা, লেবু আর চাটনি, পাঁপড়। থালিতে যে পরিমাণ রাইস ছিল সেটা একজনের জন্য পুরো ঠিক, কিন্তু আমরা যেহেতু দুজন ছিলাম আলাদাভাবে রাইস নিয়েছিলাম। এই কোয়ান্টিটির রাইস ছিল, যেটা নিয়েছিল 30 টাকা। আর এটা ছিল কচু পাতা চিংড়ি ভাপা, এটা আমরা আলাদাভাবে নিয়েছিলাম, আর এর দামটা আমি পরে বলছি। আর অর্ডার দিয়েছিলাম একটা পাবদা মাছ। খাবারের কোয়ান্টিটিগুলো দেখতেই পেলে। এবার চলো দেখা যাক খাবারগুলো খেতে কিরম ছিল। তো ফার্স্টে আমার বন্ধু রিভিউ দিক। তো ও শুক্তো খেতে খুব ভালোবাসে, তো ফার্স্টে ওই জন্য শুক্তো দিয়েই শুরু করছে। আমি একদমই ঝাল খেতে পারি না, আর ও পুরো আমার অপোজিট, একটা বড় কাঁচা লঙ্কা ছাড়া ওর খাওয়া হয় না। ভাত বিরিয়ানি যখনই খায় একটা বড় কাঁচা লঙ্কা ওর সাথে থাকবেই। যাই হোক, ওর ভালো লেগেছে, শুক্তো খুব পছন্দ হয়েছে, এই যে কাঁচা লঙ্কা খেয়ে নিল। এবার আমার খাওয়ার পালা, আমি তো লঙ্কা খাই না, শুধু সাজানোর জন্য সুন্দর পাতে সাজিয়ে রেখেছিলাম। এবার আমি খাবো একটু ঝুরি আলু ভাজা আর ডাল, যেটা আমার সবসময় পছন্দের। এই ডালটা আমাদের দুজনের হয়ে গেছিলো খুব ভালোভাবে। যদি চারজন যাও তো দুটো থালি নিলে আর এক্সট্রাভাবে রাইস নিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। যদি আলাদাভাবে ডাল, আলু ভাজা এগুলো নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই বেশি দাম পড়ে যাবে। এবার আমার খাওয়ার পালা, আমার কিরম লাগে চলো দেখি, রিভিউটা এবার আমি দেবো। ডালটাও খেতে ভালো ছিল, আলু ভাজা দিয়ে তো ভালোই লাগছিলো, তো ডাল আলু ভাজা ঠিক আছে। এবার বাকি খাবারগুলো খাওয়ার পালা। এটা ছিল মিক্স ভেজ, এটাতে ছিল আলু, ফুলকপি, বেগুন আর কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি। এটা খেতে মোটামুটি, খুব আহামরি কিছু নয়, কিন্তু ঠিক আছে। এবার যেটা খাবো আমার সবথেকে পছন্দের চিংড়ি। কোয়ান্টিটি অনেকটাই ছিল, 2 থেকে 3 জন আরামসে খেয়ে নিতে পারবে। খুব সুন্দর একটা স্মেল ছিল এটাতে, একটা পুরো ভাপা যে একটা স্মেল থাকে ভাপা চিংড়ির, সেরকমই ছিল। ঠিক এরম সাইজের চিংড়িগুলো ছিল।
ঠিকই আছে, মানে যা দাম নিয়েছে তা 10 থেকে 11 পিস চিংড়ি ছিল, যা দাম একদম ঠিক আছে। আর খেতেও যথেষ্ট ভালো ছিল, এই সাইজের ছিল চিংড়িগুলো। যারা চিংড়ি লাভার আছো তারা যদি এখানে কোনো দিন যাও তাহলে চিংড়ির এই আইটেমটা অবশ্যই ট্রাই করো, খুব সুন্দর খেতে। এটা সব থেকে বেশি আমিই খেয়েছিলাম, 6 থেকে 7 পিস আমিই খেয়েছিলাম। ও জানে আমি চিংড়ি খেতে ভালোবাসি, তো বেশি আমাকেই দিয়েছিল। এবার ছিল এটা পাবদা মাছ, এটা রিভিউটা এবার দিই। এর গ্রেভির কোয়ান্টিটিটা ছিল অনেকটা, কিন্তু যে মাছটা ছিল এর থেকে ভালো পাবদা মাছ অন্য জায়গায় খেয়েছি। এইটাই একটু খারাপ ছিল, মানে মাছটা ফ্রেশ ছিল না। মাছটা বেশিটা ওই খেয়েছে, ওকেই দিয়েছিলাম, যেহেতু আমি চিংড়িটা অনেকটা খেয়েছি। মাছের গ্রেভিটার টেস্ট ছিল ভালো, কিন্তু মাছটা ফ্রেশ হলে আরও বেশি ভালো লাগতো। এবার চাটনি খাওয়ার পালা, আমের চাটনি, যেটা আমি এই বছর খুবই কম খেয়েছি। চাটনির সাথে এই পাঁপড়টা মানে খেতে তো অসাধারণ লাগে, জানি এটা সবারই খুব পছন্দের, খুব কম মানুষ আছেন যাদের এটা খেতে ভালো লাগে না। আচ্ছা, আমার এই বন্ধুটাকে কারা কারা চিনতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। খাবার খেতে খেতে আমি এখানকার অ্যাম্বিয়েন্সের কথা বলতেই ভুলে গেছি। অ্যাম্বিয়েন্সও কিন্তু খুব ভালো ছিল, এসিতে বসে এত সুন্দর খাওয়া দাওয়া, আর জায়গাটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, স্টাফেদের ব্যবহারও ছিল খুব ভালো। পাবদা মাছ ছাড়া সব কিছু ছিল এখানে খুবই ভালো। পাবদা মাছটা শুধু ফ্রেশ ছিল না, ব্যাস। আমাদের বিল হয়েছিল দেখতে পাচ্ছ 609 টাকা। থালি ছিল 210, আর নর্মাল আলাদাভাবে যে রাইসটা নিয়েছিলাম সেটা ছিল 30 টাকা। পাবদা মাছটা ছিল 160, আর কচু পাতা চিংড়ি 180, আর বাকি ছিল জিএসটি, সব কিছু নিয়েছিল 609 টাকা। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। এই যে এটা যাদবপুর বাস স্ট্যান্ড। আমরা আর অটোতে করে না গিয়ে ভাবলাম হেঁটেই চলে যাই, খাবারটা হজমও হয়ে যাবে। ওখানে দই খেতে ইচ্ছা করলেও যেহেতু রেস্টুরেন্ট তো দইয়ের দামটা তো একটু বেশি হবেই, তাই আমরা জানি বাড়ি ফেরার সময় দই কিনে নেবো। তো আসার সময় এই যে দুটো মিষ্টি দই আমরা কিনে নিয়েছিলাম, আর যেটা নিয়েছিল 26 টাকা করে, দুটো 52 টাকা। তোমরা অবশ্যই একবার ওখানে গিয়ে খেয়ে দেখো, আশা করছি খাবার খুবই ভালো লাগবে।
যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছো তারা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।